আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির অধ্যায় দুই এবং অধ্যায় তিন থেকে ধারা ছয় থেকে শুরু করে পঁয়ত্রিশ ধারার মধ্যেও গুরুত্বপূর্ণ যে সকল ধারা রয়েছে সেই ধারাগুলো নিয়ে আলোচনা করব, যেখানে আদালতের শ্রেণীবিভাগ এবং আদালতের ক্ষমতা নিয়ে আলোচনা করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমরা সকলেই জানি অধস্তন পুলিশ বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় দিতে হলে সর্বপ্রথম আমাদের যে ধাপটি উত্তীর্ণ হতে হয় সেটি হচ্ছে এমসিকিউ পরীক্ষা। তো সেই এমসিকিউর বিষয়টা মাথায় রেখে আমি প্রত্যেকটি ক্লাস তৈরি করার চেষ্টা করছি। তো আজকের যে পর্বটি আপনাদের সামনে উপস্থাপন করব, এখানে কিন্তু অনেকগুলো এমসিকিউ সম্বলিত রয়েছে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে পর্বটি দেখবেন, পুরো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট, মানে একটু টানবেন না, তাহলে কিন্তু অনেকগুলো এমসিকিউ আপনারা এখান থেকে জানবেন যেগুলো ইতিপূর্বে হয়তো বা জানতেনই না। তো ভিউয়ার্স, আমরা জেনে নেই তাহলে আজকের পর্বে কি আছে। আজকের পর্বে ধারা ছয় থেকে পঁয়ত্রিশ ধারার মধ্যে গুরুত্বপূর্ণ যে সকল ধারা আমাদের রয়েছে সেই সকল ধারা নিয়ে আলোচনা করব। তো তার মধ্যে সর্বপ্রথম ছয় ধারা রয়েছে। ছয় ধারার উপরে আমি একটি বিষয় লিখছি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে সুপ্রিম কোর্ট, মানে আমাদের দেশের সর্বোচ্চ যে আদালতটি রয়েছে সেটি হচ্ছে সুপ্রিম কোর্ট। এই সুপ্রিম কোর্ট কিন্তু দুইটি বিভাগ নিয়ে গঠিত, সেটা হচ্ছে হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ। তাহলে আমরা জানলাম সুপ্রিম কোর্ট দুটি বিভাগ নিয়ে গঠিত, এক নম্বর হচ্ছে হাইকোর্ট বিভাগ, দুই নম্বর হচ্ছে আপিল বিভাগ। এরপর আমরা জানবো ছয় ধারা। ছয় ধারায় বলা হয়েছে আদালতের শ্রেণী বিভাগ, মানে এই সুপ্রিম কোর্ট ছাড়াও এবং অন্যান্য আইন অনুযায়ী বলবৎ অন্যান্য আদালত ছাড়াও আমাদের দেশে দুই শ্রেণীর ফৌজদারি আদালত রয়েছে। সেই দুই শ্রেণীর ফৌজদারি আদালতের মধ্যে এক নম্বর হচ্ছে দায়রা আদালত আর দুই নম্বর হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত। তো দায়রা আদালত এবং ম্যাজিস্ট্রেট আদালত। এখন আমরা জানবো ম্যাজিস্ট্রেট সম্পর্কে। এখানে দুই শ্রেণীর ম্যাজিস্ট্রেট বিভক্ত করা হয়েছে, মানে ম্যাজিস্ট্রেটকে আবার দুই শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। সেই দুই শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে বিচারিক ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। কি পাইলাম? বিচারিক ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। আর একটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। বিচারিক ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বলতে কি বুঝি আমরা কিন্তু সবাই জানি মোটামুটি, এই এই কথা থেকেই আসে, মানে যে সকল ম্যাজিস্ট্রেট বিচার করতে পারেন, বিচার কার্য করতে পারেন, তারা হচ্ছে কি বিচারিক ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। আবার নির্বাহী ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নির্বাহী ম্যাজিস্ট্রেট মনে করেন বিচার ব্যতীত অন্যান্য সকল কাজ যারা করতে পারেন তারা হচ্ছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। তাহলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কি করতে পারেন? বিচার কার্যও করতে পারেন, আবার বিচার সহ অন্যান্য কাজও, সব কাজই তিনি করতে পারেন। আর নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি, তিনি কিন্তু বিচার ব্যতীত সব কাজ করতে পারেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট কারা? আমি এই জন্য এখানে আপনাদের বোঝানোর জন্য সহজভাবে লিখেছি যে যেমন ডিসি মানে আপনার একটা জেলায় ডিসি মানে ডিসি, এডিসি আর হচ্ছে এসি ল্যান্ড, টিএনও, এরাই কিন্তু হচ্ছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট, যারা প্রশাসনিক সকল কাজ করতে পারেন এবং বিভিন্ন ধরনের তদন্ত অনুসন্ধানও করতে পারেন, কিন্তু বিচার করতে পারেন না। তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেট আমরা বুঝলাম। এখন বিচারিক ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এরা আবার চার শ্রেণীতে বিভক্ত। এরা কয় শ্রেণীতে বিভক্ত? তাহলে বিচারিক ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চার শ্রেণীতে বিভক্ত। এই চার শ্রেণীর মধ্যে রয়েছে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট, মানে যে ম্যাজিস্ট্রেট মহানগর এলাকায় মেট্রোপলিটন এলাকার জন্য নিযুক্ত সে হচ্ছেন মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট। ইংরেজি ইংরেজিতে বলে একে কি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। মানে আমরা সিএমএম শব্দটার সাথে যে ওতপ্রোতভাবে জড়িত, মানে সিএমএম শব্দটা অনেক সময়ই আমরা শুনতে পাই যে কাউকে ধরে নিলে কোন আদালতে বিচার হচ্ছে, মানে ঢাকায় যারা আছি তারা সবাই জানে যে সদরঘাট সিএমএম কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই হচ্ছেন মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট বা সিএমএম বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আর এই সিএমএম বা মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট যখন জেলায় দায়িত্বরত থাকেন তখন তাকে বলা হয় মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তাহলে মহানগরের বাইরে থাকলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট, আর মহানগরের ভিতরে যদি থাকেন তাহলে সিএমএম বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট। এরপরে প্রথম শ্রেণীরটা জানলাম, দ্বিতীয় শ্রেণীর যে ম্যাজিস্ট্রেটটা রয়েছে, মানে আমাদের দেশে প্রথম যে ম্যাজিস্ট্রেটটা, মানে চার শ্রেণীর প্রথম ম্যাজিস্ট্রেটটা আমরা জানলাম। এখন দুই নম্বর ম্যাজিস্ট্রেট যে হচ্ছেন মহানগর এলাকায় যদি থাকেন মহানগর ম্যাজিস্ট্রেট বলে তাকে ডাকতে হয়। আর এই মহানগর ম্যাজিস্ট্রেট যখন মহানগর এলাকার বাইরে থাকেন তখন তাকে বলা হয় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। অর্থাৎ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট যখন মহানগরে কর্তব্যরত থাকেন তাকে মহানগর ম্যাজিস্ট্রেট বলে অভিহিত করা হয়। তো একটা বিষয় এখানে মনে রাখবেন যে মহানগর এলাকায় কিন্তু সব ম্যাজিস্ট্রেট মানে যারা আছেন সবাই কিন্তু প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটই হয়ে থাকেন, অর্থাৎ মহানগর ম্যাজিস্ট্রেট হয়ে থাকেন। এই মহানগর ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট ছাড়াও আরও দুটি শ্রেণীর ম্যাজিস্ট্রেট থাকে, তারা হচ্ছেন দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। বলা বাহুল্য সাধারণত আমাদের বাংলাদেশে তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট নাই বা দেখা যায় না। এরপরে আসেন আমরা তাহলে কি জানলাম, এখানে আসলাম ম্যাজিস্ট্রেট আদালত সম্পর্কে জানলাম, ম্যাজিস্ট্রেট দুই প্রকার রয়েছে তা জানলাম, বিচারিক ম্যাজিস্ট্রেট আবার চার প্রকার রয়েছে তাও জানলাম। এখন এই ফৌজদারি কার্যবিধির যে বিচার ব্যবস্থার যে ধাপগুলা সেগুলো আবার কি ধরনের হয়ে থাকে তা নিয়ে আমি একটু আলোচনা করার জন্য একটু বোনাস আলোচনা করব। এখানে আমি লিখে রাখছি, দেখেন, আমলি আদালত আর একটা হচ্ছেন বিচারিক আদালত। আমলি আদালত কি?
যে আদালত প্রতিটি মামলা আমলে নিতে পারে সে আদালতই হচ্ছে আমলি আদালত। যে আদালত প্রতিটি মামলা আমলে নিতে পারে, অর্থাৎ ম্যাজিস্ট্রেট আদালত যেটা, সেটা কিন্তু প্রতিটি মামলাই আমলে নিতে পারেন। তো এই ম্যাজিস্ট্রেট আদালত প্রতিটি মামলা আমলে নিতে পারলেও ম্যাজিস্ট্রেট আদালত কিন্তু প্রতিটি মামলার বিচার কার্য পরিচালনা করতে পারেন না। কারণ হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত সর্বোচ্চ বিচার কার্য করতে পারেন সাত বছর কারাদণ্ডে দণ্ডনীয় এইরূপ অপরাধের, আর এর বেশি অপরাধ যদি হয়ে থাকে সেই সকল অপরাধের বিচার করে থাকেন বিচারিক আদালত। অর্থাৎ বিচারিক আদালত কিন্তু এই ম্যাজিস্ট্রেট আদালত প্লাস দায়রা আদালত দুটি আদালত নিয়েই গঠিত হতে পারে। তো বিচারিক আদালত কিন্তু প্রতিটি মামলা আমলে নিতে পারেন না, কিন্তু ম্যাজিস্ট্রেট আদালত প্রতিটি মামলা আমলে নিতে পারেন, বিচারিক আদালত প্রতিটি মামলা আমলে নিতে পারেন না। যদি কোনো আইন দ্বারা উল্লেখ থাকে যে এই আইনের কোনো অপরাধ হলে সেটা কি বিচারিক আদালত বা দায়রা আদালত কর্তৃক গৃহীত হতে পারে। তো এই দায়রা আদালত কর্তৃক গৃহীত হতে পারে, যেমন চেকের মামলা, এই চেকের মামলা হলে দায়রা আদালত গৃহীত করতে পারে, সেই ক্ষেত্রে এই বিচারিক আদালত সেটা আমলে নিতে পারেন। এছাড়া কিন্তু প্রতিটি মামলা বিচারিক আদালত আমলে নিতে পারেন না। তো সর্বপ্রথম কি আমলি মামলা আদালত মামলাটা আমলে নিল, বিচারিক আদালত বিচার করলো। বিচারিক আদালতে কারা কর্তৃপক্ষ থাকেন? এই যে দায়রা আদালতের যে সকল জজ আর ম্যাজিস্ট্রেট আদালতের যে সকল ম্যাজিস্ট্রেট, এরা বিচার কার্যক্রম করলো, করার পরে একটা কি করলো, রায় দিল। রায় অনুযায়ী যদি খুশি বা সংক্ষুব্ধ ব্যক্তি খুশি না থাকেন, হাইকোর্ট বিভাগে ওই মামলাটা আবার কি করলো, নিয়ে গেল, হাইকোর্ট বিভাগ থেকে আপিল করলো, আপিলের পরে পুনরায় আবার রায় হলো। তো সেটা হচ্ছে একদম ফাইনাল। এখন আমি দেখেন আবার দায়রা আদালত, এটা বোঝানোর জন্য, এটা কিন্তু ছয় ধারার মধ্যে ইনক্লুড করা নাই, তারপর আমি বোঝানোর জন্য এই তিনটা জিনিস আপনাদের সামনে তুলে ধরছি। যে ছয় ধারায় বলা হচ্ছে যে দায়রা আদালত, এই দায়রা আদালতে কারা বিচার করে থাকেন? এই দায়রা আদালতে সাধারণত দায়রা জজ একজন থাকেন, মানে একজন দায়রা জজ সেখানে বিচার কার্য পরিচালনা করে থাকেন। দায়রা জজ একজন, মানে দায়রা বিভাগে একটা দায়রা বিভাগে একটা দায়রা আদালত থাকে, সেখানে একজন মাত্র দায়রা জজ থাকেন। একজন দায়রা জজ থাকলেও একাধিক অতিরিক্ত দায়রা জজ সেখানে থাকেন, তারা কিন্তু দায়রা জজ নামে না, অতিরিক্ত দায়রা জজ নামেই পরিচিত হয়ে থাকেন। এরপরে রয়েছে দেখেন যুগ্ম দায়রা জজ, এই যুগ্ম দায়রা জজও একাধিক থাকতে পারেন। তো আগে এটা সহকারী দায়রা জজ নামে অভিহিত হতো, কিন্তু বর্তমানে সহকারী নামটা পরিবর্তিত করে যুগ্ম দায়রা জজ নামে অভিহিত করা হয়ে থাকে। তাহলে দায়রা আদালতে কারা বিচার করে থাকেন? একজন মাত্র দায়রা আদালতে দায়রা জজ থাকেন, আর অতিরিক্ত দায়রা জজ একাধিক থাকেন। এছাড়াও যুগ্ম দায়রা জজ বা সহকারী দায়রা জজ, সহকারী শব্দটা এখন উঠিয়ে ফেলা হয়েছে, তারা এই দায়রা আদালতে থাকেন। তাহলে আমি আশা করছি ছয় ধারাটা আপনারা বুঝেছেন। ছয় ধারায় এভাবে পরিষ্কার বলা আছে যে দুই শ্রেণীর আদালত থাকবে, একটা হচ্ছে দায়রা আদালত আর একটা ম্যাজিস্ট্রেট আদালত।
আর দুই শ্রেণীর ম্যাজিস্ট্রেট থাকবে, একটা বিচারিক ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আর একটা নির্বাহী ম্যাজিস্ট্রেট। আর বিচারিক ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চার শ্রেণীর হয়ে থাকবে। তারা যদি মহানগর এলাকায় থাকে তাহলে মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আর মহানগর এলাকার যদি বাইরে হয়ে থাকেন তাহলে মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নামে অভিহিত হবেন। আর এছাড়াও আর একটা যে থাকবেন সে হচ্ছে মহানগর এলাকায় থাকলে মহানগর ম্যাজিস্ট্রেট, আর এই মহানগর ম্যাজিস্ট্রেট যখন মহানগরের বাইরে থাকে তখন সে থাকেন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট নামে অভিহিত। এরপরে যে দুটি রয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট আর হচ্ছে তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। তাহলে ছয় ধারা, আমরা ছয় ধারা সহ আরও অনেক কিছুই বোনাস জানলাম। তো এরপর আসেন ফৌজদারি কার্যবিধির বারো ধারা। বারো ধারায় বলা হয়েছে স্পেশাল ম্যাজিস্ট্রেট। প্রিভিয়াস আমি কথাগুলো একটু দ্রুত বলতেছি এই কারণেই যে ভিডিওটা অনেক লং হয়ে যেতে পারে, আবার ভিডিও লং হলে আপনারা দেখতেছেন না, দেখার একটু অনাগ্রহ চলে আসে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা আগ্রহ সহকারে এই ভিডিওগুলো দেখবেন, পাশাপাশি মূল বই মিলিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ। তো আগ্রহ সহকারে ভিডিওগুলো দেখতে থাকেন। হ্যাঁ, তো বারো ধারা, বারো ধারায় কি বলা হয়েছে যে স্পেশাল ম্যাজিস্ট্রেট কাকে বলে। তো স্পেশাল স্পেশাল ম্যাজিস্ট্রেট কাকে বলে এর সংজ্ঞায়িত করতে গিয়ে ফৌজদারি কার্যবিধির বারো ধারায় এইভাবে বলা আছে যে সরকার কোনো বিশেষ বা এক বা একাধিক বিশেষ মামলা পরিচালনা করার জন্য অথবা মেট্রোপলিটন এলাকার বাহিরে কোনো সাধারণ মামলা পরিচালনা করার জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট হতে যে ম্যাজিস্ট্রেট বিশেষভাবে নিয়োগ করে থাকেন সেটা হচ্ছে বিশেষ ম্যাজিস্ট্রেট বা স্পেশাল ম্যাজিস্ট্রেট। তো এই বিশেষ ম্যাজিস্ট্রেট বা স্পেশাল ম্যাজিস্ট্রেট আবার পুলিশ হতেও নিয়োগ করা হয়ে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে সহকারী পুলিশ সুপারের নিম্ন পদস্থ কোনো ব্যক্তিকে বিশেষ ম্যাজিস্ট্রেট হিসাবে নিয়োগ করা যাবে না। তো সহকারী পুলিশ সুপার হতে তদর্থ পুলিশ কর্মকর্তাদের বিশেষ ম্যাজিস্ট্রেট বা স্পেশাল ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হলেও তাদেরকে যে দায়িত্বটুকু দেওয়া হয়েছে, অর্থাৎ দাঙ্গা হাঙ্গামা ইত্যাদি রোধকল্পে বা আসামি গ্রেপ্তার কল্পে বা যে দায়িত্বটুকু দেওয়া হয়েছে শুধু সেই দায়িত্বটুকুই এই ক্ষমতা বলে সে পালন করতে পারবেন, এর বেশি সে পালন করতে পারবেন না। তো স্পেশাল ম্যাজিস্ট্রেটকে আবার বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেট নামেও অভিহিত করা হয়ে থাকে। একটা এমসিকিউ কিন্তু আমরা পেয়ে গেলাম যে স্পেশাল ম্যাজিস্ট্রেটকে কি নামে অভিহিত করা হয়ে থাকে। আপনারা বলবেন বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেট নামেও অভিহিত করা হয়ে থাকে। তো আমরা গেলাম বারো ধারা থেকে বাইশ ধারা, বাইশ ধারা মানে বারো ধারা থেকে আমাদের যে গুরুত্বপূর্ণ ধারাটা রয়েছে পরের ধারাটা হচ্ছে বাইশ ধারা নিয়েছি আমি। এখানে বাইশ ধারায় বলা হয়েছে যে মফস্বল এলাকার জন্য justice of the peace, justice of the peace বিষয়টা কে বা কিভাবে নিয়োগ করা হয়ে থাকে তা এই বাইশ ধারায় বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে সরকার কোনো বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে বাংলাদেশের নাগরিক হতে, অর্থাৎ বিদেশি কোনো নাগরিক নন এরূপ কোনো ব্যক্তিকে ওই বিজ্ঞপ্তিতে কোনো স্থানীয় এলাকার জন্য জাস্টিস অব the piece হিসাবে নিয়োগ করতে পারেন। তো এই জাস্টিস অব the piece এর দায়িত্ব কর্তব্য কি সেই সম্পর্কে কিন্তু এই ফৌজদারি কার্যবিধিতে দেওয়া নাই, মানে আলোচনা করা নাই। এরপরেও অন্যান্য আইনে কিন্তু এই জাস্টিস অব the piece সম্পর্কে একটু একটু বলা আছে, সেখান থেকে আমি একটু আপনাকে বলি। ধরেন যে আপনার কোনো একজন ব্যক্তি থানায় গেল কোনো একটা লিগেল কি করার জন্য, মামলা করার জন্য, এজাহার দায়ের করার জন্য, সেখানে বিভিন্ন অজুহাত দেখায় তাকে এজাহারটা নিলেন না। তো এই এজাহার না নেওয়ার কারণে তিনি কি করতে পারেন, এই জাস্টিস অব the পিসের কাছে যাইতে পারেন এবং বিষয়টা খুলে বলতে পারেন এবং এর ন্যায় বিচার সেখানে তিনি চাইতে পারেন। তো এটাই হচ্ছে জাস্টিস অব the piece. তো বাইশ ধারা মোতাবেক কাকে নিয়োগ করতে পারেন? সরকার বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে বা গেজেট আকারে বাংলাদেশের নাগরিক হতে, অর্থাৎ বিদেশি নাগরিক নন এরূপ ব্যক্তি হতে ওই বিজ্ঞপ্তিতে প্রকাশিত নির্ধারিত এলাকার জন্য তাকে জাস্টিস অব the piece হিসাবে নিয়োগ করতে পারেন। এরপর আসেন ফৌজদারি কার্যবিধির পঁচিশ ধারা। ফৌজদারি কার্যবিধির পঁচিশ ধারায় বলা হয়েছে আবার পদাধিকার বলে জাস্টিস অব the piece, মানে পদাধিকার বলে জাস্টিস অব the piece কারা হয়ে থাকেন। এখানে এই কথাটা বলতে গিয়ে বলা হয়েছে যে পদাধিকার বলে জাস্টিস অব the piece হয়ে থাকেন সুপ্রিম কোর্টের বিচারকগণ, মানে যারা সুপ্রিম কোর্টে বিচারকগণ হিসাবে কার্যরত হয়ে রয়েছেন তারা সমগ্র বাংলাদেশের জাস্টিস অব the piece হিসাবে নিযুক্ত হয়ে থাকেন পদাধিকার বলে। এরপরে এছাড়াও যারা রয়েছেন দায়রা আদালতের জজ ও মুখ্য বিচারক ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যারা রয়েছেন তারা পদাধিকার বলে তাদের ওই এরিয়াটুক বা ওই আওতাটুকের জন্য জাস্টিস অব the piece হিসাবে দায়িত্ব পালন করতে পারেন। এরপর আসেন দণ্ডবিধির আঠাশ ধারা। দণ্ডবিধির আঠাশ ধারায় বলা হয়েছে যে দণ্ডবিধির অধীনে যে সকল অপরাধ হয়ে থাকে সেই সকল অপরাধের বিচার কোন আদালতে হয়ে থাকে সেটা অত্র ফৌজদারি কার্যবিধি অনুযায়ী বলা হয়েছে যে দণ্ডবিধির অধীনে যদি কোনো অপরাধ হয়ে থাকে তাহলে তার বিচার কার্য হবে নিম্নলিখিত আদালত সমূহে। সেটার প্রথম রয়েছে যেটা হাইকোর্ট এখানে হয়ে থাকবে, হাইকোর্টে হয়ে থাকবে। এরপর খ নম্বর দায়রা আদালতে হয়ে থাকবে। আর এছাড়াও যে আদালতগুলোতে হয়ে থাকে সেটা হচ্ছে ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিলের অষ্টম কল কলামে বর্ণিত যে সকল আদালত রয়েছে সেই সকল আদালতে, মানে সেই সকল ক্ষমতাপ্রাপ্ত আদালতে এই মামলাগুলোর বিচার হবে। তাহলে দণ্ডবিধির অনুযায়ী যে সকল অপরাধ হয় সেই সকল অপরাধ ফৌজদারি কার্যবিধি অনুযায়ী বিচার হয়ে থাকে। কোন আদালত অনুযায়ী? হাইকোর্ট হয়ে থাকে, এরপরে দায়রা আদালতে হয়ে থাকে এবং দ্বিতীয় তফসিলের এই ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিলের অষ্টম কলামে বর্ণিত আদালত সমূহেও এর বিচার হয়ে থাকে। এরপর আসেন দণ্ডবিধির একত্রিশ ধারা। দণ্ডবিধির একত্রিশ ধারা এখানে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে যে হাইকোর্ট এবং দায়রা জজ যে দণ্ডগুলো দিতে পারেন, মানে হাইকোর্ট এবং দায়রা আদালতের জজগণ যে সকল দণ্ড দিতে পারেন তার দণ্ডের পরিমাণটা এই একত্রিশ ধারা অনুযায়ী উল্লেখ করা হয়েছে। এখানে দেখেন আমরা দেখতে পাবো যে হাইকোর্ট কি দণ্ড দিতে পারেন। হাইকোর্ট যে কোনো দণ্ড দিতে পারেন। হাইকোর্ট কি আমরা পড়ে এসেছি যে সুপ্রিম কোর্টের একটা বিভাগ হাইকোর্ট, এই হাইকোর্ট কিন্তু যে কোনো দণ্ড দিতে পারেন। এরপর আসেন দায়রা আদালত বা অতিরিক্ত দায়রা আদালতের জজ কোন দণ্ড দিতে পারেন। দায়রা আদালতের জজ বা অতিরিক্ত দায়রা আদালতের জজও যে কোনো দণ্ড প্রদান করতে পারেন। তবে দায়রা আদালতের জজ এবং অতিরিক্ত দায়রা আদালতের জজ যদি মৃত্যুদণ্ড প্রদান করেন বা মৃত্যুদণ্ড দিয়ে থাকেন তাহলে ওই মৃত্যুদণ্ড কার্যকর করতে হলে অবশ্যই হাইকোর্টের অনুমতি নিতে হবে। এছাড়া সব দণ্ডই দায়রা আদালতের জজ বা অতিরিক্ত দায়রা আদালতের জজ দিতে পারেন। এরপর আসেন যুগ্ম দায়রা আদালতের জজ। যুগ্ম দায়রা আদালতের জজ যেটা সহকারী দায়রা আদালত জজ পরিবর্তিত হয়ে যুগ্মতে এসেছে, সেই যুগ্ম দায়রা আদালতের জজ কোন দণ্ড প্রদান করতে পারেন সেই বিষয়গুলো বলতে গিয়ে এখানে বলা হয়েছে যে মৃত্যুদণ্ড বা দশ বছরের অধিক কারাদণ্ড ব্যতীত আইনে অনুমোদিত যে কোনো দণ্ড এই যুগ্ম দায়রা আদালতের জজ প্রদান করে থাকেন। তাহলে আমরা জানলাম যে কারা মানে দায়রা আদালতের কোন জজ কোন দণ্ড দিতে পারেন। তো ভিউয়ার্স, এরপর যে গুরুত্বপূর্ণ ধারাটি নিয়েছি সেটি হচ্ছে ফৌজদারি কার্যবিধির বত্রিশ ধারা। ফৌজদারি কার্যবিধির বত্রিশ ধারায় বলা হয়েছে যে ম্যাজিস্ট্রেটগণ যেই দণ্ড প্রদান করতে পারেন, অর্থাৎ বত্রিশের একে এখানে আলোচনা করা হয়েছে যে ম্যাজিস্ট্রেট আদালত নিম্নলিখিত দণ্ডসমূহ প্রদান করতে পারেন। তো এই বত্রিশের একের কতে প্রথমেই বলা হয়েছে যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, অর্থাৎ মেট্রোপলিটনের বাহিরে যারা রয়েছেন তারা হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। তো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড, আগে ছিল পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড, এখন ওইটি সাময়িক পরিবর্তিত হয়ে সাত বছর পর্যন্ত কারাদণ্ড হচ্ছে হয়েছে, মানে সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং দশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড দিতে পারেন। কারা দিতে পারেন? মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। এরপরে খতে রয়েছে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কি কারাদণ্ড দিতে পারেন? সে হচ্ছেন তিন বছর পর্যন্ত কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড প্রদান করতে পারেন। এরপর বাকি রইলেন তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, যিনি দুই বছর পর্যন্ত কারাদণ্ড এবং তিন হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড প্রদান করতে পারেন। এছাড়াও বত্রিশের দুই উপধারায় বলা হয়েছে যে কোনো ম্যাজিস্ট্রেট আদালত আইন দ্বারা যে দণ্ড প্রদান করার ক্ষমতা রাখেন তিনি সেই সমস্ত দণ্ডের মধ্যে একটির সাথে যদি অপরটি যুক্ত থাকে তাহলে সেই ক্ষেত্রে যে কোনো আইনসঙ্গত দণ্ড তিনিও দিতে পারেন। এটা ছিল বত্রিশের দুই উপধারা মোতাবেক।
তো এই তাহলে ম্যাজিস্ট্রেট আদালত যে সকল দণ্ড দিতে পারেন সেই সকল বিষয়ে আমরা বত্রিশ ধারায় মোটামুটি জানলাম। তো ভিউয়ার্স, এরপর আসেন ফৌজদারি কার্যবিধির পঁয়ত্রিশ ধারা। ফৌজদারি কার্যবিধির পঁয়ত্রিশ ধারায় খুবই গুরুত্বপূর্ণ একটি কথা অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি একই মামলায় বিভিন্ন অপরাধের দায়ে দণ্ডিত হন তবে সেই ব্যক্তির বিচার কার্য বা আপনার সেই ব্যক্তির শাস্তি কিভাবে দেওয়া হবে। তো এই বিষয়টা বোঝাইতে গিয়ে ফৌজদারি কার্যবিধির পঁয়ত্রিশ ধারায় বলা হয়েছে একই মামলায় যদি কোনো ব্যক্তি বিভিন্ন অপরাধের দায়ে দণ্ডিত হন তাহলে তার বিচার হবে আঠারোশো ষাট সালের দণ্ডবিধির একাত্তর ধারার নিয়ম অনুযায়ী। সেখানে আদালত উক্ত বিভিন্ন অপরাধের জন্য নির্ধারিত আদালতের ক্ষমতার অন্তর্ভুক্ত শাস্তি দিতে পারবেন। মানে নির্ধারিত আদালতের ক্ষমতায় অন্তর্ভুক্ত যে ধরনের শাস্তি রয়েছে, মানে যদি কোনো ব্যক্তি একই মামলায় বিভিন্ন আইনের অপরাধে দোষী সাব্যস্ত হন তবে উক্ত ওই বিভিন্ন আইনের আদালতে যে দণ্ডটা অন্তর্ভুক্ত রয়েছে সেই দণ্ডেই তার বিচার কার্য পরিচালিত হবে। এখানে আরেকটু কথা বর্ধিত করা হয়েছে যে এই সমস্ত অপরাধের কারাদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড যদি হয়ে থাকে তবে সেই ক্ষেত্রে যদি একসাথে বিচার কার্য না হয় তবে বিজ্ঞ আদালত একটির পর পর্যায়ক্রমে আর একটি অপরাধের বিচার কার্য পরিচালিত করতে পারেন। তো এই ধারাটি গুরুত্বপূর্ণ এই কারণেই এখানে কিন্তু আমি একটা বিষয় উদাহরণ দিয়ে আপনাদের বোঝাতে পারি, সেটা হচ্ছে ধরুন যে ক নামক ব্যক্তি সে সহ আরও চারজন কি করলেন, একটা গৃহে ডাকাতি করলেন। তো একটা গৃহে ডাকাতি করার সময় তারা ধর্ষণও করলেন সেখানে। তো এই যে যে ডাকাতি করলেন, ডাকাতি কিন্তু দণ্ডবিধির আওতায় একটা অপরাধ। তো এই ডাকাতি করতে যেয়ে আবার কি করলেন, ধর্ষণ করলেন। ধর্ষণ কিন্তু নারী শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী একটা অপরাধ। তো তাহলে কি মামলা হচ্ছে একটাই, কিন্তু অপরাধ হচ্ছে দুই শ্রেণীর, মানে দুই আইনের দুইটা। তো এই ক্ষেত্রে তার পদ্ধতিটা কি হবে? এই ক্ষেত্রে তার পদ্ধতিটা আপনার তিনটা আইন মিলিয়ে পড়তে হবে। ফৌজদারি কার্যবিধির কি পঁয়ত্রিশ ধারা আর দণ্ডবিধির দণ্ডবিধির আমরা পেয়েছিলাম কত ধারা, একাত্তর ধারা। আর এই বিধান নারী শিশু যেহেতু আসছে সেখানে নারী শিশুর নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধনী দুই হাজার তিন এর সাতাইশের তিন উপধারায় আপনারা পাবেন যে যদি কোনো ব্যক্তি এই নারী শিশু নির্যাতন দমন আইনের কোনো অপরাধ করেন এবং সাথে অন্য কোনো অপরাধ করেন তবে তার বিচার ওই অত্র ট্রাইব্যুনালেই করা যাবে। তাহলে কিন্তু এই যে তার বিধানটা আমরা পাইলাম যে একই ব্যক্তি একই মামলায় যদি একাধিক অপরাধ করে থাকেন তার বিচার পদ্ধতি কি অনুযায়ী হবে। তো ওই দণ্ডবিধির একাত্তর ধারায় বলা হয়েছে যে ওই আইনের যে ব্যবস্থিত দণ্ড রয়েছে সেই আদালত, সেই ব্যবস্থিত আদালতেই তার দণ্ডিত হবে, তবে তার নারী শিশু নির্যাতন দমন আইন ট্রাইব্যুনালেই তার বিচার হবে এই সাতাইশের তিন উপধারা মোতাবেক আমি যে উদাহরণটা দিয়েছিলাম।
তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের এই ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন বিষয়গুলো। তো আমি পরবর্তী ক্লাস নিয়ে আপনাদের সামনে খুবই দ্রুত হাজির হচ্ছি। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মূল বই পড়বেন। আল্লাহ হাফেজ।